বন্ধুরা, তোমরা প্রথম পর্বে দেখেছ কুমির বানের পানিতে ভেসে এসে ডোবায় আটকে যাওয়ার পর কোনো নীল পাখি কুমিরের সাথে বন্ধুত্ব করে কুমিরকে বিভিন্নভাবে সাহায্য করছিল আর কুমিরের খাবার ব্যবস্থা করার জন্য নীল পাখি শিয়ালের কাছে গিয়েছিল। তাহলে চলো বন্ধুরা, দেখে নেই আজকের পর্বে কি ঘটছে।
শিয়াল বন্ধু, ও শিয়াল বন্ধু।
এমন সময় শিয়াল উকি দিয়ে বের হলো।
কি বন্ধু নীল পাখি, এত সকাল সকাল আমার খোঁজ করছো কেন? কোনো সমস্যা হয়নি তো?
সকাল মানে দুপুর হতে তো আর বেশি বাকি নেই, আর তুমি বলছো সকাল?
হুম, কাল অনেক রাত পর্যন্ত সভা করে ঘুমিয়েছি তো, তোমার ডাকেই ঘুম ভাঙলো। আমি ভাবলাম সবেমাত্র সকাল হয়েছে।
ও, এদিকে তো একটা হুলস্থুল কাণ্ড ঘটে গেছে।
কি কাণ্ড, কি কাণ্ড, তাড়াতাড়ি বলো আমাকে।
সেটা জানানোর জন্যই তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
আহা, তাহলে তাড়াতাড়ি বলো বন্ধু, আমার তো আর তর সইছে না।
কাল বানের পানিতে ঘটনাটা ঘটেছে।
বলো কি, বানের পানিতে ঘটেছে? কাল রাতে সবাই তো আমাকে কেউ কিছু বলল না। নীল পাখি, কার কি হয়েছে বলো আমাকে, তাড়াতাড়ি বলো।
আহা শিয়াল, একটু সবুর করো, বলছি তোমায়। কাল রাতে বানের পানিতে ভেসে ভেসে বড় নদী থেকে একটা কুমির ছানা ওই উগগাছের সামনে ডোবায় এসে পড়েছে। বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল ওখানে। সকালে উঠে দেখে পানি কমে গেছে। ছোট কুমির ডাঙার উপর দিয়ে অতটা পথ যেতেও পারছে না।
হুম, খুব মুশকিলের কথা। তা কি করতে হবে আমাকে?
শিয়ালের মুখ থেকে লালা ঝরতে লাগলো। তখন সে মনে মনে বলল,
কত কিছুর মাংস খেয়েছি, কোনোদিন কুমিরের মাংস খাওয়া হয়নি। ইস, কত না স্বাদ হবে কুমিরের মাংসের।
কি ভাবছো শিয়াল বন্ধু?
না না, তেমন কিছু নয়, ভাবছিলাম কি করে ওকে বড় নদীতে পৌঁছে দিতে পারি। আচ্ছা নীল পাখি, কুমিরের ছানার আকারটা কি আমার শরীর থেকেও বড়? আমি কি মুখে করে ওকে নিয়ে যেতে পারবো?
আরে না না, ও শরীর তো তোমার থেকেও বড়। বড় প্রাণীর বাচ্চার শরীর তো বড়ই হয়।
হুম, তাহলে তো মুশকিল হয়ে গেল। আচ্ছা, ও কি আমার পিঠে বসে থাকতে পারবে? আমি না হয় কষ্ট করেই পিঠে করে ওকে বড় নদীতে দিয়ে আসবো।
না বন্ধু, এটাও পারবে না তুমি।
তাহলে আমি কি করতে পারি ওর জন্য? তুমি তাহলে আমাকে কেন খোঁজ করছিলে?
বন্ধু, কুমিরের অনেক খিদে পেয়েছে, ওর জন্য খাবার জোগাড় করতে হবে। আমার ঠোঁট তো খুব ছোট, তুমি কিছু একটা করো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, খাবার জোগাড় করতে হবে। ঠিক আছে, তুমি যাও, দেখি আমি কি করতে পারি।
তাড়াতাড়ি কিছু একটা করো বন্ধু, ও কাল থেকেই না খেয়ে আছে।
এই বলে নীল পাখি সেখান থেকে চলে গেল।
শিয়াল একা একা হাঁটছে আর কিছু একটা চিন্তা করছে।
কি করব, কি করা যায়, কুমির খাওয়া বেজায় দেয়, নতুন স্বাদ নতুন ঘ্রাণ, সইছি না যে আমার প্রাণ।
শিয়াল এসব কথা ভাবতে লাগলো আর তার মুখে কুমির খাওয়ার লোভে লালা ঝরতে লাগলো।
এই প্রথম কোনো প্রাণীর মাংস খাওয়ার লোভে আমার জিভে পানি চলে এসেছে। যে করেই হোক কুমিরের মাংসের স্বাদ আমাকে পেতেই হবে।
শিয়াল হাঁটছে আর ভাবছে।
প্রথমে নীল পাখি আর কুনোর কাছে আমার আস্থা অর্জন করতে হবে, যাতে করে ওরা আমাকে সন্দেহ করতে না পারে। আর কুমির ছানাটাকেও পরখ করে দেখতে হবে। তার জন্য আগে আমাকে কিছু খাবার জোগাড় করতে হবে। খাবারটা নিয়ে ওদের সামনে হাজির হয়ে আগে, পরে সুযোগ বুঝে সব ব্যবস্থা করা যাবে ক্ষণ।
এদিকে কুনো, নীল পাখি ও কুমির শিয়ালের অপেক্ষা করছে। কুনো নানা কথাবার্তা বলে কুমিরের মন ভালো রাখার চেষ্টা করছে।
কুমির বন্ধু, তোমার ছোট বোনের কিছু কথা বলো আমাদের।
ও আমার চেয়ে দুই বছরের ছোট, খুবই ভীতু, তাই সবসময় মায়ের সাথে সাথে থাকে। জানো, ও এখনো শিকার করতে পারে না।
এই কথা বলেই কুমিরের মন খারাপ হয়ে গেল।
আহা, মন খারাপ করো না কুমির, সবার কথা মনে পড়ছে বুঝতে পারছি, কিন্তু এখন তো আর তোমার জন্য তোমার মা বাবা ভাবছে না। সব সময় মুখটা বাংলার পাস করে রাখলে আমাদের ভালো লাগে বুঝি।
না না, পরিবারের কথা ভাবছি না, ছোট বোনের কথা মনে পড়ে গেল। ও তো শিকার ধরতে পারে না। আমি ছোট মাছ শিকার করে একা খাই না, ও আর আমি ভাগ করেই খাই। এখন তো আর কেউ ওকে ছোট মাছ শিকার করে খাওয়াবে না, ওকে মায়ের শিকার করা বড় মাছই খেতে হবে।
ও এই কথা। বন্ধু কুমির, তুমি যখন এখান থেকে ফিরে যাবে, যাওয়ার সময় খুব করে ছোট মাছ শিকার করে ওর জন্য নিয়ে যেও।
তা তো নিয়ে যাবই।
এদিকে শিয়াল একটা শিকার খুঁজছে।
ইস, খালি পেটে শিকার খোঁজা খুবই কষ্টের। নীল পাখির ডাকে ঘরে থাকা খাবার না খেয়েই বেরিয়ে পড়েছি। এখন আমার পেট ক্ষুধায় চোচো করছে। কেন যে কুমিরের মাংস খাওয়ার ইচ্ছে হলো, নইলে নীল পাখিকে না করে দিলেই পারতাম।
শিয়াল এসব কথা বলছে আর বনের ভেতর হাঁটছে। হঠাৎ সে দেখতে পেল এক বাঘ গাছের নিচে বসে আছে। বাঘকে দেখে শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। শিয়াল তখন বাঘের ওখানে আসলো।
ও বাঘ মামা, অবেলা বসে আছো যে?
কেবলই আহার শেষ করলাম ভাগ্নে, তাই একটু ঝিমুচ্ছি।
ও এই ব্যাপার, এদিকে তো এক কাণ্ড ঘটে গেছে।
কি কাণ্ড রে ভাগ্নে, তুই আবার বিয়ে টিয়ে করে ফেলিসনি তো?
শিয়াল তখন কিছুটা লজ্জা পেয়ে বলল,
কি যে বলো না মামা, আমার বিয়ে আর তুমি জানবে না?
তাই তো জানতাম এতদিন, আর তা না হলে এই জঙ্গলে আর কি কাণ্ড ঘটবে।
একটা কুমির ছানা গতকালের বানের পানিতে ভেসে ওই উকগাছের সামনের ডোবায় আটকে আছে।
বলিস কি ভাগ্নে, তাই এই ব্যাপারটা তুই আমাকে আগে জানাসনি কেন? আমি খিদের চোটে চার দিন আগের বাসি মাংস খেলাম, ধুর, মাংসটাতে মনে হয় পচন ধরে গিয়েছিল।
ও বাঘ মামা, তাহলে কি করব এখন?
কি আর করব, পাহারা দিয়ে রাখ বেটাকে, খিদে পেলে আয়েশ করে খাবো।
তা না হয় খেও, কিন্তু সমস্যা তো একটা থেকেই যায়।
আবার কি সমস্যা?
মামা, কুমির ছানাকে তো তুমি খেতে পারবে না,
বাঘ তখন রেগে গিয়ে বলল,
কেন কেন খেতে পারবো না কেন?
কারণ নীল পাখি আর কুনো ইতিমধ্যে কুমিরের সাথে বন্ধুত্ব করে নিয়েছে। এখন তুমি তো জঙ্গলের নিয়ম ভাঙতে পারবে না। হাতি রাজা যদি শোনে যে তুমি জঙ্গলের কোনো সদস্যের মেহমানকে হত্যা করেছো, তাহলে তো জঙ্গলের আইন মোতাবেক তুমি আলাদা পরিবারের হয়ে যাবে।
এই নীল পাখি আর কুনোর খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? ওরা আবার অযথা কুমিরের ছানার সাথে বন্ধুত্ব করতে গেল কেন?
যা হবার তা তো হয়েই গেছে মামা, এবারে ওই কুমির ছানাটাকে কিভাবে খাওয়া যায় সেটা নিয়েই ভাবো।
ভেবে আর লাভ কি, জঙ্গলের নিয়ম তো মানতেই হবে, ছেড়ে দে এই চিন্তা।
শিয়াল দেখল অবস্থা বেগতিক, বাঘকে পটাতে না পারলে কুমিরের মাংস খাওয়ার ইচ্ছে তো পূরণই হবে না।
মামা, যদি কিছু মনে না করো তাহলে একটা প্রশ্ন করি।
হুম, কর না, এতে এত সংকোচের কি আছে?
তুমি কুমিরের মাংস খেয়েছো কখনো?
না, খাইনি।
মামা, আমিও খাইনি। এই কুমির ছানাটার কথা শুনে জিভের জল সরাতে পারছি না।
তা তো বুঝলাম, কিন্তু উপায় তো নেই।
শিয়াল বাঘকে পটাতে পারছে, তাই কিছুটা খুশি হয়েই অধিক আগ্রহ নিয়ে আবার বলল,
ও মামা, কিছু একটা ভাবো না, এত বড় একটা সুযোগ হাতের কাছে পেয়েও ছেড়ে দেবে? তোমার নাতি নাতনিরা যদি জিজ্ঞেস করে কুমিরের মাংস খেয়েছো, লজ্জা লাগবে না তখন?
তুই তো ঠিকই বলেছিস ভাগ্নে, তখন তো বাচ্চা কাচ্চার কাছে ইজ্জত থাকবে না। তুই তো শিয়াল পণ্ডিত, তা তুই একটা কিছু ভেবে ঠিক কর না ভাগ্নে।
মামা, নীল পাখি এসেছিল আমার কাছে কুমিরের ছানার জন্য খাবার জন্য নিয়ে যাই এজন্য। আমি বলছি কি, কিছু খাবার থাকলে দাও, আমি গিয়ে কুমির ছানার সাথে বন্ধুত্ব করে নিই। তারপর নীল পাখি আর কুনোকে গিয়ে ম্যানেজ করি। এরপর ওদেরকে নিয়ে আমি তোমার এখানে আসব আর অনুরোধ করব কুমির ছানাকে তোমার পিঠে করে নদীতে নিয়ে যাওয়ার জন্য। পৌঁছে দেওয়ার সুযোগে দুজন মিলে আয়েশ করে খেয়ে স্বাদ মেটাবো কুমিরের মাংসের।
তুই তো আসলেই পণ্ডিত রে শিয়াল, তোর মাথায় এত বুদ্ধি, বাহ বাহ, বেশ ভালো বলেছিস।
তোমার ভাগ্নে বলে কথা মামা।
তুই এক্ষুনি রওনা হ খাবার নিয়ে, কুমিরছানাকে খাবার খাইয়ে তাড়াতাড়ি নীল পাখি আর কুনোকে রাজি করা।
আচ্ছা মামা, আমি এক্ষুনি যাচ্ছি।
বাঘ তখন শিয়ালকে এক টুকরো মাংস দিল আর তা নিয়ে শিয়াল রওনা হলো উকগাছের নিচে ডোবার উদ্দেশ্যে। বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই সিরিজ কমেন্ট করে জানিও কিন্তু।